আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নোয়ার মেলা Ma Automobile পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাসেল, দেশ ও দেশের বাইরে থেকে আমার সম্মানিত ভিউয়ার্স যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনটা নোয়াই সুপার ফ্রেশ, তিনটা নোয়া গাড়ি নিয়ে আজকে আমি হাজির হলাম। এটা হচ্ছে দুই হাজার বারোর মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এইটা পাল কালারটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। তিনটা গাড়ি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তিনটারই স্মার্ট কার্ড, তিনটাই তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, তিনটাই আমার অকটেন ড্রাইভের গাড়ি। Ma Automobile এর গাড়িগুলো আপনারা জানেন, সবগুলো গাড়ি সবসময় আমরা চেষ্টা করি অরিজিনাল গ্লাস এবং ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি কেনার। ইনশাল্লাহ এই তিনটা গাড়ি নিয়ে আমি হাজির হলাম আজকে। তিনটা গাড়ি আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট এই সিলভার কালার নোয়াটা দেখাচ্ছি। এইটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, এই বছর ফুল আপডেট পাবেন। টু ডোর পাওয়ার, এটার দুইটা দরজা পাওয়ার, অকটেন ড্রাইভ, এটা এখনো চেঞ্জ হয়নি। এটা হচ্ছে স্মার্ট বলা যায় আপনার, এস স্মার্ট, এক্স নো আর কি, এটা এক্স স্মার্টও বলতে পারেন। টু ডোর পাওয়ার। গাড়িটা ফিজিক্যালি না দেখলে আর কি বুঝবেন না কত ফ্রেশ একটা গাড়ি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। টাচ আপ হয়েছে, টাচ আপ হয়েছে কিরকম, টাচ আপ গুলি এই আপনার এই বাম্পার, এই দুই সাইডের এই নিচের অংশগুলো, নিচের অংশগুলো টাচ আপ হয়েছে, পিছনের বাম্পার টাচ আপ হয়েছে, ফুল গাড়ি না। আমি যেটা ফুল গাড়ি কালার করবো আমি সেটা বলে দেবো ইনশাল্লাহ। লাইটগুলি এলইডি প্রজেকশন, হ্যাঁ হেডলাইটগুলি হচ্ছে এলইডি প্রজেকশন। সামনের গ্লাসটা আমি দেখাচ্ছি অরিজিনাল, এই যে দেখেন স্টিকারও লাগানো আছে অরিজিনাল। কেউ প্রমাণ করতে পারলে তার জন্য পুরস্কার ঘোষণা করবো ইনশাল্লাহ। ইঞ্জিন কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটিতে আছে। আমি একটু ভিতরটা দেখাই আপনাদেরকে, আসো একটু ভিতরটা দেখেন। এই যে কত ফ্রেশ অবস্থায় আছে, এটা ফিজিক্যালি এসে দেখবেন আর কি, আমার এই মুখের কথা বিশ্বাস না করে ফিজিক্যালি আসে এসে দেখবেন, একজনকে দিয়ে চেক করাবেন, হ্যাঁ কোনো কিংবা কোনো জায়গায় নিয়ে চেক করবেন, চেক করালে আপনি পেয়ে যাবেন গাড়িটা কত ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার বারোর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের একটা গাড়ি এটা। টিভি ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। মাইল মিটারটা দেখাই, এই যে স্টার্ট করতেছি, এক টাকা স্টার্ট ইনশাল্লাহ। মাইলেজটা আমি দেখাচ্ছি কত আছে এটা, এক লক্ষ ছয় হাজার বিয়াল্লিশ কিলো আছে। তো Ma Automobile এর গাড়ি যারা দেখেন, আমি সবসময় বরাবর বলে থাকি আমরা কোনো গাড়ির মাইলেজ টেম্পারিং করি না। এটা ডোর পাওয়ার, আমি দেখাচ্ছি কিভাবে খুলতে হয়। এটা হচ্ছে ডান সাইডের দরজাটা আমি খুলতেছি, এই পাওয়ার ডোর, দুটো দুটো দরজাই আপনি পাওয়ার পাবেন। ভিতরের অবস্থাটা দেখুন,
এটাতে সিট কভার ইনস্টল করা আছে, অরিজিনাল জাপানি লেদার দিয়ে সিট কভার ইনস্টল করা,
টিভি, ব্যাক ক্যামেরা সব ইনস্টল করা আছে। যে ক্যামেরাটা,
এই মিটার, মিটারটা দেখাচ্ছি।
এক কথায় অসাধারণ একটা গাড়ি। অসাধারণ। আরো কিছু জিনিস দেখাচ্ছি। কালার, এগুলি কিন্তু ভাই কালার কোনো কোনো কালার হয়নি, হ্যাঁ অরিজিনাল গেটআপ আছে। এই যে আমি এই দরজাটাতে দেখাচ্ছি, এখানে স্টিকারটা এখনো, এগুলি কোনো কালার হয়নি, কেউ প্রমাণ করতে পারলে তার জন্য পুরস্কার ইনশাল্লাহ। এই সেন্ট্রাল এসির গাড়ি একটা, যা আছে গাড়িতে এখনো স্টক, গাড়ির সাথে স্টক, কোনো জিনিস এখনো চেঞ্জ হয় নাই। সামনের পিছনের গ্লাস দুটোই অরিজিনাল, অ্যারাউন্ড মানে সবগুলো গ্লাসই অরিজিনাল। আমি একটু ব্যাক গ্লাসটা খুলে দেখাচ্ছি। ফুল একটা ফ্রেশ গাড়ি এটা। এটা আমি আমার সম্মানিত কাস্টমারদেরকে বলতেছি, আমাদের এখান থেকে গাড়ি কেনেন না কেনেন, আমাদের গাড়িগুলো দেখে যেতে পারেন, এক কাপ চা খেয়ে যেতে পারেন আমাদের এখান থেকে। এই যে ফুল তেলের গাড়ি একটা, কোনো একটা জায়গায় কোনো ধরনের স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না। প্রাইভেট ইউজের গাড়িগুলি একটু ফ্রেশ থাকে ইনশাল্লাহ। তেলের গাড়ি তো, তেলের গাড়িগুলো এমনিতেই ফ্রেশ থাকে। সামনে পিছনে লাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল, পেপারস ফুল আপডেট আছে। আমি ইঞ্জিন ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি, দেখুন ব্যাটারিটা একদম নতুন। আর ইঞ্জিনটার ব্যাপারে আপনারা এই দেখেন বলেন, এই যে এই যে মার্সেলগুলি অরিজিনাল, হ্যাঁ কোনো কালারের কোনো চিহ্ন এই গাড়িতে নেই ইনশাল্লাহ। আমি যেই জিনিসগুলি দেখাইছি যে এই জিনিসগুলি কালার হয়েছে, জাস্ট এগুলি কালার হয়েছে, এর বাইরে কোনো কিছু কালার হয়নি। এটা অরিজিনাল ইঞ্জিনের। এটা যখন রাতে পার্কিং দিবেন এখানে একটা মিচি মিচি আলোর মতো হয়। চাকাগুলো আমি দেখাই, সবগুলো চাকা ইনশাল্লাহ ফ্রেশ পাবেন, সবগুলো চাকা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইয়াকোমা ব্র্যান্ডের, জাপান ইয়াকোমা ব্র্যান্ডের জাপানিটার এটা ইনস্টল করা আছে। টায়ার টায়ারের রিমগুলিও হেভি লাগানো আছে। আমি এখন পাল কালার এই নোয়া এসআই যেটা, এটা এটাকে বলে এসআই নোয়া চোদ্দ মডেল, এসআই স্কোয়ার শেপ আপনি এটাকে বলতে পারেন। ফুল লোডেড একটা গাড়ি দেখাবো, এটাও অকটেন টাইপের গাড়ি, তেলেরই গাড়ি।
এটারও সামনের এবং পিছনের গ্লাস অরিজিনাল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। পেপারস আপডেট পাবেন এটা পঁচিশ সাল পর্যন্ত, আগামী পঁচিশ সাল পর্যন্ত আপডেট, আর ফিটনেস আপডেট পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত। হুম, পঁচিশ, ফিটনেস ছাব্বিশ।
ট্যাক্স টোকেন আসো, আমি এই গাড়িটার
এই যে সামনের লুকটা দেখেন,
গ্রিলটা কোনো জায়গায় এটা কিন্তু কালার হয়নি, গ্রিলটের ফুল গাড়িটা আপনার টাচ আপ হয়েছে। টাচ আপগুলি আমি আগেই বলে নেই, টাচ আপ হবেই, ঢাকা শহরে গাড়ি চললে টাচ আপ হবেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই জিনিসগুলি ঠিক থাকে না, রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই আপনার এই আমাদের ড্রাইভার যারা আছে টুকটাক এগুলি নিচে তো লাগে। এই, এই জিনিসটা আমার কালার হয়েছে, বাম্পারটা কালার হয়েছে, দুইটা সাইড এই কিটগুলি এসআই হিসেবে এই কিট থাকে, বডি কিট, এগুলি টাচ আপ হয়েছে। লাইটগুলি এলইডি প্রজেকশন ইনস্টল করা। এটা হচ্ছে এসআই এর ভিতরে সবচেয়ে হাই গ্রেড, হুম, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটার ভিতরে যত ধরনের অপশন ছিল Toyota কোম্পানির ইনশাল্লাহ এটাতে দিয়ে দিয়েছি। সামনের গ্লাসটা একটু দেখাই, এই যে দেখেন অরিজিনাল একটা গ্লাস স্টিকার ইনস্টল করা আছে। আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাচ্ছি, এটার ভিতরটা কত চমৎকার। এই লুকিং গ্লাসগুলো কিন্তু আপনি যখন রিমোট টিপ দিবেন অটোমেটিকলি লেগে যাবে। আর
রিমোটের মাধ্যমে আমাদের
এই ডোরগুলি আমরা কন্ট্রোল করতে পারবো। মনে করেন এই দরজাটাই আমি খুলে দেখাচ্ছি, এই রিমোটের মাধ্যমে সবগুলি ডোর আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি ভিতর বাহিরে টাচ আপ হয়েছে, হ্যাঁ, ভিতরে কোনো জায়গা টাচ আপ আমাদের করা লাগেনি, কোনো স্ক্র্যাচ তো নাই। আপনি সিটগুলো দেখেন, এখনো সিট কভার ইউজ হয়নি এই গাড়িটাতে, কত ফ্রেশ অবস্থায়। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে বসে। এটা হচ্ছে এসআই শেপ সেন্ট্রাল এসির একটা গাড়ি। এই লাইট দিলাম, এটারও two door power, two door power. এবং এটাতে এই যে দেখেন সিলিং এ সুন্দর সুন্দর কিছু এসআই তে এগুলি থাকে, হ্যাঁ, সুন্দর সুন্দর কিছু লাইট আছে। এগুলি যখন রাত্রে এই যে নিচে, এই যে এটা কিন্তু বসানো না, এই বাংলাদেশে বসানো না, এটা বাহির থেকেই এই এইভাবে আসছে, এসআই হিসেবে এগুলি আসে। আপনি পেয়ে যাবেন। এই যে প্রাইভেসি যে এই যে পর্দাটা, এটা হচ্ছে এই আমরা যারা মা বোন আমাদের বাড়িতে আছে, যারা আমরা পর্দা করতে এই স্বাচ্ছন্দ্য বোধ করি, পর্দা করি, তাদের জন্য এই গাড়িটা বেস্ট। মানে কোনো গ্লাস আপনাকে ব্ল্যাক করতে হবে না, এটা অলরেডি সেমি ব্ল্যাক আছে গ্লাসগুলো, পিছনের গ্লাসগুলো ফুল ব্ল্যাক, মাঝখানের গুলো সেমি ব্ল্যাক। এর ভিতরে এর মাঝখানে আপনার এই যে প্রাইভেসি পর্দাগুলি দেওয়া আছে। সবগুলি গ্লাস অরিজিনাল। এই যে দেখেন স্টিকার, জাপানের স্টিকার এই গ্লাসগুলির সাথে। এই জায়গাগুলো দেখেন সুপার ফ্রেশ। এই যে দেখেন এখানে একটু ময়লা জমে গেছে আর কি, হুম, অরিজিনাল আছে। এই কিটগুলো কিন্তু এই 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 উডেন প্যানেলটা কিন্তু বাংলাদেশে এসে ইনস্টল করা না, এটা বাইরে থেকেই আসছে, অরিজিনাল গাড়ির সাথে ইনস্টল করা। এটাতে পেয়ে যাবেন আপনার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে পুশ স্টার্ট, এটা আইডল স্টপের অপশন আছে এবং আইডল স্টপ সচল আছে। এখান থেকে আপনার ডোরগুলি কন্ট্রোল করতে পারবেন। হুম, এটা তো টিভি, ব্যাক ক্যামেরা সব ইনস্টল করা আছে। এটা এই যে ডিজিটাল একটা মিটার আছে, গাড়িতে কোনো ধরনের প্রবলেম হলে এইখানে আপনার জাপানি ভাষায় লেখা উঠবে, আপনি এটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিলে দেখতে পারবেন আপনার গাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। সবগুলো সিডি ক্যাপ্টেন সিট, এটা এই নোয়ার যে হাই গ্রেড গাড়িগুলি এগুলিতে ক্যাপ্টেন সিটই হয়ে থাকে। সাউন্ড সিস্টেম তো এক কথায় অসাধারণ। আর এটা ফিজিক্যালি আসেন, আমি বলি দেখেন তাহলে আর কি বুঝবেন। সবগুলো সিট ক্যাপ্টেন সিট আমাদের। হ্যাঁ, আরো অনেক অপশন আছে ইনশাল্লাহ। ফিজিক্যালি এসে দেখেন, আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের ওয়ার্কশপ ভিজিট করেন, এসে দেখলে ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তারপরে আপনারা আমাদের থেকে গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন। এটার আমি ইঞ্জিন কন্ডিশনটা একটু
তো দেখাই ইঞ্জিন, ইঞ্জিনের কি অবস্থাটা,
কত ফ্রেশ অবস্থা আছে ইঞ্জিনটা। হ্যাঁ, এটা প্রায় নতুন একটা ব্যাটারি। এই যে দেখেন,
আমি আগে বোনাটটা দেখাই। দেখেন কত ফ্রেশ অবস্থায় একটা বোনাট আছে।
এটা অলমোস্ট এই এই আপনার আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে তো, এটার ব্যাপারে আর কিছু বলা লাগবে না। ফ্রেশ ফ্রেশ নাম্বার প্লেট খুলে ফেললে আপনার যে কেউ বলবে একদম এই একটা ফ্রেশ গাড়ি এটা। এই যে ইঞ্জিন কন্ডিশন, কোনো ধরনের সাউন্ড থেকে শুরু করে কোনো নয়েজ নেই। ইঞ্জিন স্টার্ট করে আপনার গাড়িতে এসি গিয়ার দিয়ে বসে থাকবেন, কোনো কাপাকাপি নকিং আপনার শরীর ভাইব্রেশন করে কিনা এসে দেখবেন, যদি করে গাড়ি রেখে চলে যাবেন ইনশাল্লাহ। ইঞ্জিনের ব্যাপারে আপনারা গ্যারান্টি দিতে পারবো, বডির ব্যাপারেও গ্যারান্টি আছে ইনশাল্লাহ। অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো আমরা গাড়ি কিনিই না, প্রথম থেকেই বলতেছি। আরেকটা জিনিস হচ্ছে টায়ারগুলি, এটা এটারও সবগুলো টায়ার অলমোস্ট আপনি নতুনই পাবেন, নতুন থেকে কোনো অংশে কম না। এটাও ইয়াকোমা ব্যান্ড জাপানি টায়ার। এটা এই গাড়িটার যদি আমি নাম্বার প্লেটগুলি খুলে ফেলি, যে কেউ বলবে এটা নতুন গাড়ি, শোরুম থেকে নামানো হয়েছে, কম ইউজের গাড়ি। ও, এটার আমি মাইলেজটা দেখাইনি আপনাদেরকে, এটার মাইলেজটা আমি দেখাই দিচ্ছি। এটার মাইলেজটা হচ্ছে আটাত্তর হাজার দুইশো তেরো কিলোমিটার, আটাত্তর হাজার দুইশো তেরো কিলোমিটার। এখন আমি আপনাদেরকে পিছন সাইডটা দেখাচ্ছি গাড়িটার। ফুল গাড়িটাই কিন্তু কিট করা, ফুল গাড়িটাই কিট করা।
এই যে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। আমি এই যে এই যে দেখেন কিটগুলি কত সুন্দর লাগে, এটা এসআই শেপের ভিতরেই এই কিটগুলো থাকে ইনশাল্লাহ। সাইলেন্সার পাইপ, আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি ভিতরটা। এটাকে চাইলে ছোটখাটো একটা বেডরুম হিসাবে আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, কোনো একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এবং আমি এই জায়গাগুলি দেখাচ্ছি, এই যে দেখেন ফুল ফ্রেশ অবস্থা, এই জায়গাগুলি এখনো আছে ফুল ফ্রেশ, কত ফ্রেশ। হুম, এই হচ্ছে গিয়া এই গাড়ির বর্তমান এই বর্তমান অবস্থা। এই সাইডটা দিয়ে দেখেন সবগুলো টায়ার কিন্তু আপনি নতুন পাচ্ছেন। আর এটা কিন্তু এই চারটা চাকাই ডিস্ক ব্রেক, এটা কিন্তু ড্রাম ব্রেক না, এসআইতেই একমাত্র ডিস্ক ব্রেক আছে। এই যে দেখেন গ্লাসগুলো আপনার স্টিকার লাগানো আছে, চোদ্দোর মডেল, কত কিলো গাড়িটা চলে আসছে এখানে লেখা আছে। এই টায়ারগুলি অলমোস্ট সবগুলো টায়ারই আপনি নতুন পাবেন। আর নোয়া নর্মাল নোয়াতে আপনার ড্রাম ব্রেক পাবেন পিছনে, সামনে ডিস্ক ব্রেক। আর এসআই শেপ যেগুলি নোয়ার ভিতরে হাই গ্রেড যেগুলি, এগুলিতে চারটা চাকায় আপনার ডিস্ক ব্রেক থাকে। এটাও ডিস্ক ব্রেক আছে, এটাও ডিস্ক ব্রেক করা আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে চোদ্দোর মডেলের একটা গাড়ি,
এটা হচ্ছে চোদ্দ মডেলের একটা গাড়ি,
আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ টাইলেজ মাইলেজ যা আছে আপনাদেরকে বলে দিলাম। এটা যারা কিনতে চান আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমি আগেই একটা কথা বলে নিই, আমরা ভিডিওতে গাড়ির দাম বলি না, না বলার অনেকগুলি কারণ আছে, আপনি আসুন আমরা বলে দেবো কি কারণে বলি না। যারা দাম জানতে চান প্লিজ একটু কষ্ট করে আমাদের ফোন নাম্বারে ফোন দেন, ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে দাম বলে দেব। এখন দেখাবো আমি এই আমার ব্ল্যাক কালার এই নোয়া, এটা হচ্ছে এসি স্মার্ট পঁচিশ স্টার, এটাও two door power octane drive, দুই হাজার এগারোর মডেলের, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনের পিছনের সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন, মানে এক কথায় অসাধারণ। ওইটাতে যা আছে এটা তো তাই আছে। এটা পঁচিশটা টু ডোর পাওয়ার, এটা এগারো মডেলের ব্ল্যাক কালার। এটার ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট ভিতরে। হুম, এটা এটা এই যে দেখেন, এটা তো কিট করা আছে এসি স্মার্ট। এটারও টায়ারগুলো আপনি অলমোস্ট নতুন পাবেন। এটা হচ্ছে ডানলপের টায়ার ইনস্টল করা, এই আপনার অলমোস্ট নতুনের মতনই চারটা টায়ারই। টায়ারগুলি আপনার তিনটা নোয়ারই আপনার টায়ারগুলি ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
সবগুলো গাড়ি
আসো আমি একটু ভিতরে দেখাচ্ছি এটার। হুম, এই যে দেখেন সামনের দুইটা সিট ক্যাপ্টেন সিট, এই যে পঁচিশ স্টার্ট তেলের গাড়ি, আমি স্টার্ট দিচ্ছি দেখেন।
এটার
স্টার্ট। এটা একটা দরজা আপনি রিমোটে ওপেন করতে পারবেন। হ্যাঁ, এটার মাইলেজ হচ্ছে আটাত্তর হাজার চারশো এক কিলো। এটা টিভি ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। হুম, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল ভলিউম বাড়ানোর জন্য আছে। একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, সুপার। তেলের গাড়িগুলো আমি বারবারই বলি, তেলের গাড়িগুলো ফ্রেশ থাকে। Ma Automobile আমরা যেহেতু ওয়ার্কশপ বিজনেস আছে, আমরা জানি যে আমরা হচ্ছে টেকনিশিয়ান, মূলত টেকনিশিয়ান থেকেই মূলত এই গাড়ির ব্যবসা দুটোই আমাদের আছে ইনশাল্লাহ। তো এই কারণে একটা তেলের গাড়ি কত ফ্রেশ হয় একমাত্র আমরা যারা টেকনিশিয়ান আমরা আর কি এটা আপনাদের বলতে পারি। তেলের গাড়িগুলো চালায় কম, ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো থাকে। তেলের গাড়ি চালালে ইঞ্জিন কোয়ালিটি আপনার মানে একদম সুন্দর কন্ডিশনে থাকে, নতুন নতুন থাকে, কোনো জায়গায় লিকেজ থাকে না, ইয়ে থাকে না। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ঘটনা। এই যে ইঞ্জিন রুম, এটা আমি একটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছি। অকটেন ড্রাইভ ছিল, তো আমাদের এক কাস্টমার এই গাড়িটা বায়না করে উনি সিএনজি করে ফেলেছিল। সিএনজি করে গাড়িটা ওনার লোন পাস হয়নি, এই জন্য এই গাড়িটা আর নেয়নি। তো সিএনজিটা আর আমরা খুলিনি। আমরা যখন আনছি এটা অকটেন ড্রাইভ ছিল, সিএনজিটা আপনার
ইনস্টল করা আছে, উনি সিএনজি করেছেন ওনার
খরচেই। যাই হোক, কোনো কারণবশত এই গাড়িটা আর উনি নেয়নি, মানে লোন পাস হয়নি দেখে টাকা ম্যানেজ করতে পারেনি, এই গাড়িটা বিক্রি হয়ে গেছিল। এই কারণে এখন এটা সিএনজি কাছে যখন ছিল আগে তখন
অবস্থায় আছে। আমাদের এটা অকটেন ড্রাইভ ছিল, এই রিসেন্টলি সিএনজিটা হয়েছে।
উনি আর কি এই সেকেন্ড হ্যান্ড একটা সিএনজি
ইনস্টল করেছে, কিন্তু সিলিন্ডার মেয়াদ যথেষ্ট আছে, দুই হাজার পঁয়ত্রিশ মেয়াদ আছে।
সাল পর্যন্ত সিলিন্ডার।
আসো আমি
দিক দিয়ে দেখাই এই গাড়িটা, ব্ল্যাক কালারের
একটা গাড়ি খুব চমৎকার, দেখতেই ভালো লাগে।
হুম, এই যে এগুলি দেখেন,
এগুলো সব ওই স্টিকার গুলো এখনো,
এই যে এগুলি কোনো কালার হয়নি, এগুলি কোনো একটা জায়গায় স্ক্র্যাচ পাবেন না এই গাড়ি, কোনো একটা জায়গায় স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার পাবেন আপনি। এই যে পাওয়ার, দরজা পাওয়ার, সবগুলো টায়ার আমি বলেছিলাম ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা ড্রাম ব্রেক, কারণ এই এসআইতে একমাত্র ব্রেক আসবে।
ডিস্ক ব্রেক।
এই
এই যে সিএনজি, এই যে সিএনজিটা নতুন ইনস্টল করা হয়েছে, যদিও আপনার এই হান্ড্রেড লিটারের সিএনজিটা ইনস্টল করেছে উনি। এইটা আমি এই পঁয়ত্রিশ সাল পর্যন্ত কিছুদিন আগে করেছে, জাস্ট অল্প কিছুদিন আগে আমাদের কাছ থেকে নিয়ে গাড়িটা ডেলিভারি নেয়নি, ওনার টাকা যেখান থেকে ম্যানেজ হওয়ার কথা ছিল ওখান থেকে হয়নি আর কি।
মেয়াদ আছে, এই
তাহলে তিনটা গাড়ি আমি দেখাইলাম। এখন তিনটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ। আমি যারা আমরা গাড়ির বিজনেস করি তারা অবশ্যই আমরা বারবারই বলি আমাদের গাড়ি ফ্রেশ, আমাদের গাড়ি এইটা অরিজিনাল ওইটা অরিজিনাল। আমি আমার কাস্টমারকে বলবো, আমাদের আমার সম্মানিত ভিউয়ার্সদেরকে বলবো, আপনারা আসুন, এসে আমাদের গাড়িগুলো দেখুন, ভিজিট করুন, দেখে আপনার যদি পছন্দ হয় যে না এই গাড়িটা নেওয়া যাবে, তখন আপনি নেবেন। আর আমরা সুযোগ দিচ্ছি আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আমাদের গাড়িগুলো চেক করায় নেবেন, যেই কোনো জায়গা থেকে, যে আমরা ভিডিওতে যা যা বলেছি তা তা সবকিছু ঠিক আছে কিনা যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য অবশ্যই পুরস্কার। গাড়িগুলির দামের ব্যাপারে আমি আবারও বললাম, দামের ব্যাপারে একটু কষ্ট করে আমাদেরকে কল করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আমাদের ওয়ার্কশপ হচ্ছে Ma Automobile, সাত রাস্তা, দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে আকিজ সিএনজি পাম্পের পিছনে বেগুনবাড়িতে পড়েছে। আর আমাদের শোরুম হচ্ছে অটো হাউস। এখানে আসলে আমাদের এই গাড়িগুলো আপনি দেখতে পারবেন। অটো হাউস এটাও আমাদের ওয়ার্কশপের পাশেই। যারা আমাদের এই গাড়িগুলি ভালো লাগে ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুমে, এসে এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।